একজন ভাই হোটেলে খেতে এসে অসুস্থ হয়ে গেছেন, ওনার কাছে অনেক টাকা, কিন্তু মোবাইল পাচ্ছি না। ওনার মোবাইল খুঁজে দেখলাম, ধরতেছি। এই ভাই, নজরুল ভাই, ওখানে টাকাটা গনেন, সুন্দর করে টাকাটা গনেন। হ্যাঁ, এখানে বসেন, এই এখানে বসেন, এখানে সুন্দর করে টাকাটা গনেন। আমার এই ভাইয়ের হয়তো কোনো মলম পার্টির খপ্পরে পড়েছিল, পড়ে এসে এখানে বিরিয়ানি খেয়েছে, খাওয়ার পরে উনি অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু মোবাইল নেই। মোবাইল থাকলে যোগাযোগ করা যেত যে কোনো নাম্বারে, বাট এখন তিনি অনেক অসুস্থ, কিছু বলতে পারছে না। ওনার কাছে অনেক টাকা। যদি হোটেলে না আসতো তাহলে ওনার অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে আমরা নাম্বার দিয়ে দেব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং এই টাকাটা গনার পরে আমরা এই হোটেলওয়ালা ভাইয়ের নিকট টাকাটা সোপর্দ করব, ওনার কাছে টাকাটা দিয়ে যাব। এই কত টাকা, অনেক টাকা আছে। টাকাটা গনা হচ্ছে।